বিশ্বের যে প্রান্তেই যাও মোরা আসি বরিশাল্লা। আমি আর বড় বউ বাজার করে যাইতেছি। বাজার করা শেষ আমাগো।
দেশের বাড়ি না কোন জায়গা?
বরিশাল, বরিশাল।
সর্ব।
আইতে সাল যাইতে সাল মোগো বাড়ি বরিশাল, মোরা এখন Basundhora য় আছি। ঠিক যেন বিকেলবেলা বড় বউ আর আমি হাঁটতে বের হলাম। হাঁটতে বের হয়ে ঠিক কিছু দূর আগানোর সামনেই একটা ভ্যান করে এক আঙ্কেল বসছে বাজার নিয়ে। খুব ভালো ছিল বাজারগুলি, আমি দেখে এতই আমার ভালো লাগলো যে আমাদের বরিশালে সত্যি সত্যি এত সুন্দর বাজার এখন পাওয়াই যায় না, বলতে একটু বেশিই দাম নেয়। এই শাকগুলি খুবই ভালো ছিল, এত বড় বড় আটি করেছে কিন্তু দামটা কিন্তু হাতের নাগালেই ছিল। আমার দেখে কিন্তু খুবই ভালো লাগলো, Basundhora য় এত সুন্দর বাজার পাওয়া যাচ্ছে একদম কাছেই। তো আমি দেখে খুব খুশি হয়ে গেলাম। <laughs> আর জেনে যাওয়া মগো বরিশালে কিন্তু হেনে মোরা আসি, বুঝছো, বিশ্বের যে প্রান্তে যাও মোরা আসি হেনে। তারপরে এখানে যা যা ছিল মোটামুটি যে কটা সবজি ছিল আমরা দুজনে নিয়ে নিলাম। আরও কিছু নাকি ছিল সব বিক্রি হয়ে গেছে। আমরা লাউ পাইনি, লাউ আমার অনেক প্রিয় একটা খাবার, কিন্তু আমি পাইনি। না পেয়ে অবশেষে যা ছিল সব কিছু মোটামুটি এখানে যাই ছিল সবই দুজনে নিয়ে নিয়েছিলাম। খুব ভালো ছিল আমাদের বাজারটা করা।
আইতে সাল যাইতে সাল মোগো বাড়ি বরিশাল, মোরা এখন Basundhora য় আছি।
এই জায়গায়
তবে আপনার বাজারটা আমার ভালো লাগছে, মোগো বরিশালেরটা ভালো।
না না সব সময় নেই এই জায়গায়। হ্যাঁ, শনিবার আর না না
মোগো বরিশালে কিন্তু দাম বেশি ভাই,
আমাকে বাজার তো না না বাজার তো কিনে আনছেন না, আর এটি ফাঁক করে খাই দেখেন।
আপনার বাজার ভালো।
না, আমি তো সবসময় নেই আপনার কাছ থেকে।
না না সত্যি, হ্যাঁ সবজি ভালো, আমি তো খুশি হইলাম দেখা।
হ্যাঁ, এটা আমি সবসময় বলিও, সবার কাছে বলি যে পাওয়া যায়। হ্যাঁ, একটাই দেন। আর লেবু হালি কত করে, ডজন কত করে
ডজন 50 টাকা নেন,
দেন?
এক ডজন দেবো।
দেন,
এই যে এইগুলোর রস বেশি হয়।
এই যে ছোলা সুদ্ধা দেখাতে যাবেন।
এই যে দেন। হ্যাঁ হ্যাঁ দেন, এগুলো দেন। হ্যাঁ লিখে দেন।
আর নেবে না শাক?
না, এত শাক নিচ্ছি, পালং শাক নিচ্ছি, এখন তো আর লাল শাক নিচ্ছি।
140 টাকা হয়েছে,
40 টাকা না? আর মূলা কত করে?
40 টাকা
তাহলে এই যে দিয়ে দেন।
ওইটা এইটা লো,
কোনটা দে?
নেন যেটা খুশি।
যেটা, হ্যাঁ 40 আর 40 80 না?
ভালো, সবকটাই মোটামুটি ভালো, খারাপ না।
একটা লাল শাক দেন, 200 টাকা মিল মতো হয়ে যায়।
হুম হুম।
না বুদ্ধি ঠিক আছে,
এই না, লাল শাক না, পালং শাক, সরি।
বুদ্ধি ঠিক আছে। দেশের বাড়ি না কোন জায়গা?
বরিশাল, বরিশাল।
ধনিয়া পাতা লাগতে পারে।
সর্বশাল।
আমি আর বড় বউ বাজার করে যাইতেছি। বাজার করা শেষ আমাগো।
আর এই জায়গা দেখ, এই কতগুলো করে দিচ্ছে।
হ্যাঁ কিভাবে সম্ভব? এই যে সবজি করছে কি সুন্দর দেখছো। আমি আর বড় বউ বিকেলবেলা, হ্যাঁ অনেক সুন্দর গাছ না?